আসসালামু আলাইকুম। সবার আগে Al Quran, তারপরে অন্য কিছু। আমাদের জীবনে আমরা স্লোগান দিয়ে থাকি, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কিন্তু দুঃখের বিষয় হলো আমরা সূরা ফাতিহার অর্থটা আমরা ভালো মতো জানি না। মৃত্যুশয্যায় পতিত হয়ে আগেও আমরা কখনো চিন্তা করি না Al Quran কি জন্য এসেছে আমাদের জন্য। যেই যুগে শুধু আল কোরআনে ছিল, সেই যুগে মুসলমান দেশকে দেশ জয় করেছে। সততা, নিষ্ঠা, বৈজ্ঞানিক আবিষ্কার সব কিছুতে ইসলাম ছিল, মুসলমানরা সবার উপরে ছিল। আর যখন থেকে আমাদেরকে হাদিস গ্রাস করে, আস্তে আস্তে কোরআন আমাদের থেকে দূরে সরে যায়, সেই থেকে আসে আমাদের অধপতন। তো তাই বলি, আসুন আমরা কোরআনকে জানি, কোরআনের অর্থ শুধু অর্থটা পড়ে আমরা বুঝি, আর কিছু আশা করি মনে হয় আর কিছু দরকার হবে না। আজকে আমি সূরা নিসা থেকে সূরা আন-নিসার একান্ন আয়াত থেকে অনুবাদ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি কি তাদেরকে দেখোনি যারা কিতাবের কিছু অংশ প্রাপ্ত হয়েছে, যারা মান্য করে প্রতিমা ও শয়তানকে এবং কাফেরদেরকে বলে যে এরা মুসলমানদের তুলনায় অধিকতর সরল সঠিক পথে রয়েছে। এরা হলো সে সমস্ত লোক যাদের উপর লানত করেছেন আল্লাহ তাআলার স্বয়ং। বস্তুত আল্লাহ যার উপর লানত করেন তুমি তার কোনো সাহায্যকারী খুঁজে পাবে না। তাদের কাছে কি রাজ্যের কোনো অংশ আছে তাহলে যে এরা কাউকে একটি তিল পরিমাণও দেবে? নাকি যা কিছু আল্লাহ তাদেরকে সে অনুগ্রহে দান করেছেন সে বিষয়ের জন্য মানুষকে হিংসা করে? অবশ্যই আমি ইব্রাহিমের বংশধরকে কিতাব ও হেকমত দান করেছিলাম, আর তাদেরকে দান করেছিলাম বিশাল রাজ্য। অতঃপর তাদের কেউ তাকে মান্য করেছে, আবার কেউ তার কাছ থেকে দূরে সরে গেছে। বস্তুত তাদের জন্য দোজখের শিখায়িত আগুনই যথেষ্ট। এতে সন্দেহ নেই যে আমার নিদর্শন সমূহের প্রতি যেসব লোক অস্বীকৃতি জ্ঞাপন করবে, আমি তাদেরকে আগুনে নিক্ষেপ করব। তাদের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে যাবে, তখন আমি তা পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, যাতে তারা আযাব আস্বাদন করতে থাকে। নিশ্চয় আল্লাহ মহাপরাক্রমশালী, হেকমতের অধিকারী। আর যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, অবশ্য আমি প্রবিষ্ট করাবো তাদেরকে জান্নাতে, যার তলদেশে প্রবাহিত রয়েছে নহরসমূহ, সেখানে তারা থাকবে অনন্তকাল। সেখানে তাদের জন্য থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন স্ত্রীগণ, তাদেরকে আমি প্রবিষ্ট করব ঘন ছায়া নীল।
এই আয়াতগুলো, এই কথাগুলো আমাদেরকে স্পষ্টভাবে বলাই হয় না যে ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে। আজকে ঈমান এবং সৎকর্মের বিষয়ে এই সৎকর্মটাই আজকে আমাদের অভাব। এই সৎকর্ম, এই অসৎকর্ম, সৎকর্মের জায়গায় অসৎকর্ম আমাদেরকে গ্রাস করেছে। এই সৎকর্মের মধ্যে যে জিনিসগুলো রয়েছে সেগুলো আরও আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, যেমন পিতা মাতা, আত্মীয় স্বজন, গরিব, মিসকিন, এতিমদেরকে সালাতের কথা বলা হয়েছে। কিন্তু আমাদের সমাজে এই বিষয়গুলো উপেক্ষিত। নামাজ, রোজার, তসবিহ তাহলিলের কথা বলে সময় শেষ, এই সৎকর্মের কথা বলার সুযোগই থাকে না। কোরআন মজিদ অর্থসহ না বুঝলে আপনারা জানবেনই না। অনুগ্রহ করে এই কোরআন মজিদ সহজলভ্য বাংলায় পাওয়া যায়, কিতাব পাওয়া যায়, অ্যাপস পাওয়া যায়, পড়বেন। নিশ্চয়ই আল্লাহ তোমাদিগকে নির্দেশ দেন যে তোমরা যে প্রাপ্য আমানতসমূহ প্রাপকদের নিকট পৌঁছে দাও। নিশ্চয়ই আল্লাহ তোমাদিগকে নির্দেশ দেন যে তোমরা যেন প্রাপ্য আমানতসমূহ প্রাপকদের নিকট পৌঁছে দাও। আর যখন তোমরা মানুষের কোনো বিচার মীমাংসা বিচার মীমাংসা করতে আরম্ভ করো, তখন মীমাংসা করো ন্যায়ভিত্তিক। আল্লাহ তোমাদেরকে সদুপদেশ দান করেন, নিশ্চয় আল্লাহ শ্রবণকারী, দর্শনকারী। হে ইমানদারগণ, আল্লাহর নির্দেশ মান্য করো, নির্দেশ মান্য করো রসুলের এবং তোমাদের মধ্যে যারা বিচারক তাদের। তারপর যদি তোমরা কোনো বিষয় বিবাদে প্রবৃত্ত হয়ে পড়ো, তাহলে তা আল্লাহ ও তার রাসূলের প্রতি প্রত্যর্পণ করো, যদি তোমরা আল্লাহ ও কিয়ামতের দিবসের উপর বিশ্বাসী হয়ে থাকো। আর এটাই কল্যাণকর এবং পরিণতির দিক দিয়ে উত্তম। আপনি কি তাদেরকে দেখেননি যারা দাবি করে যে যারা আপনার প্রতি অবতীর্ণ হয়েছে আমরা সেই বিষয়ের উপর ঈমান এনেছি এবং আপনার পূর্বেও অবতীর্ণ হয়েছে? তারা বিরোধীকে তারা বিরোধীয় বিষয়কে শয়তানের দিকে নিয়ে যেতে চায়, অথচ তাদের প্রতি নির্দেশ হয়েছে যাতে তারা ওকে মান্য না করে। পক্ষান্তরে শয়তান তাদেরকে প্রতারিত করে পথভ্রষ্ট করে ফেলতে চায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।